নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। দেখো, আমার ভিডিওতে আমি কিন্তু তোমাদের আমাদের বাড়ির পুকুরগুলো দেখিয়েছিলাম। তাহলে দেখো আমাদের পুকুরের কত ধরনের মাছ জেলে ভাইরা তুলে এনেছে। দেখো সিলভার মাছ আছে, ডারিকা, তেলাপিয়া, কই, রুই, চায়না পুঁটি, অনেক ধরনের মাছ আছে। কত বড় বড় মাছ দেখো, কত বড় বড় হয়েছে। এগুলো এখন ঢালা হয়েছে, দেখতেছে কত বড় হয়েছে। আবার কতদিন ডিগিতে রাখতে হবে, তাহলে ভালো আবার বড় হবে। খেতে ডিগির টাটকা মাছ খেতে কিন্তু অসাধারণ অসাধারণ স্বাদ লাগে। বন্ধুরা, তোমরা কমেন্টে বলো তোমাদের বাড়ির পুকুরের কাদের মাছ এত বড় বড়, কমেন্ট করবে। দেখো মাছগুলা জ্যান্ত মাছ, কেমন টাটকা যে মাছ, শুধু বেচা বেশি চলছে, কে কোনটা নেবে না নেবে, তার মধ্যে জেলে ভাইরাও নেবে।